আওয়ামী লীগের যে সমস্ত লোকজন আওয়ামী লীগের একেবারে শেখ হাসিনার গণভবনের খুব কাছাকাছি ছিল, যারা তাদের নেত্রীকে না দেখলে তাদের বুক খুব ধড়ফড় করত। আপনাদের সাংবাদিকদের মধ্যে অনেকে ছিলেন যারা সারা বছর অপেক্ষা করত যে নেত্রী কবে যাবে এবং তাদেরকে নিয়ে যাবে, প্লেনের মধ্যে একবার নেত্রীর সাথে ছবি তুলবে, এরপর ওখান থেকে বিভিন্ন হোটেলে টোটেলে ঘুরে এসে তারপর শেষে নেত্রী তাদের মেয়েদেরকে জামদানি শাড়ি কিনে দেবে, ছেলেদেরকে স্যুট কিনে দেবে। এরপর আসার পরে গণভবনে একটা সংবাদ সম্মেলন করবে, এরপর তাদের স্বপ্ন পূরণ হবে। এখন এই যে প্রেম, নেত্রীপ্রেম, এই নেত্রীপ্রেমটা এখন এমন একটা বিরহের পর্যায়ে এসে গেছে। আপনি দেখুন ফারজানা রূপা, শাকিল, মুন্নি সাহা বা যারা যারা গ্রেপ্তার হয়ে আছেন বা যারা যারা পালিয়ে আছেন, তাদেরকে জিজ্ঞাসা করেন যে শেখ হাসিনাকে আপনাদের এখন কেমন লাগে, তার ছবি যদি সামনে ধরেন তাহলে আপনি তাদের মধ্যে যে রসায়ন দেখতে পাবেন, ঠিক এটা থেকে আবার আপনি যদি বাস্তবে আসেন, বাস্তবে যে দুটো দল, আপনি প্রথমে যেটা বললেন যে একটা সময় বিএনপির সঙ্গে জামাতের খুব সম্পর্ক ভালো ছিল। এবং এখানে জাস্ট একটা উদাহরণ দেই, আমাকে কাদের মোল্লা সাহেব একদিন বলছিলেন, মানে উনি বেগম জিয়ার রুমে ঢুকেছেন দেখা করার জন্যে। তো ঢুকছেন, ঢোকার পরে ওনার রুমে তো মানে স্যান্ডেল খুলে বা জুতা খুলে ঢুকতে হতো। তো উনি ঢুকে দেখে, বের হয়ে দেখেন যে ওনার জুতো চুরি হয়ে গেছে। চুরি হওয়ার পর উনি আগে সোজা বেগম জিয়ার রুমে ঢুকে গেছেন, গিয়ে বলছেন, ম্যাডাম আপনার অফিসে বসে এবং এই আপনার রুমের সামনে থেকে আমার জুতো চুরি হয়ে গেছে, এখন আপনি আমার জুতা কিনে দেন। এখন সে মুচকি হাসি দিয়ে বলতেছে, এটা কি আপনি জামাতের অফিস পাইছেন কিনা? মানে জামাতের অফিস মানে বিএনপির যারা লোকজন তাদের ভালোবাসা প্রেম কোন পর্যায়ে ছিল যে স্বয়ং বেগম জিয়া মনে করছেন যে জামাতের অফিসের যারা লোকজন আছে সেখানে কেউ জুতো চুরি হয় না। এখন সেই প্রেম, অতীতের সেই যে প্রেমটা, সেই প্রেমের কারণে কি হলো, কৃষি মন্ত্রণালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, এত গুরুত্বপূর্ণ একটা সরকারকে উঠাতে পারে নামাতে পারে, শিল্প মন্ত্রণালয়ের মতো অতি গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়, সমাজ কল্যাণের মতো যাকে বলা হয় সুপার, মানে আপনি যত রকম ওই রাজনীতিকে ঠিক রাখার জন্য যে অনুদান ভাতা, এগুলো তো সমাজ কল্যাণ মন্ত্রণালয়। তো এই মন্ত্রণালয়গুলো জামাতকে বিএনপি ভালোবেসে উপহার হিসেবে বিশ্বস্ত প্রেম, প্রেমের তো কোনো বাধা নেই, প্রেম মানে ভীষণ রকম প্রেম। এখন যাদের জন্য বিএনপি এই স্যাক্রিফাইসটা করলো, এখন তারা বলতেছে এক জালেম গেছে আর এক জালেম আসছে। তো এই কথা শুনে আপনি চিন্তা করেন বিএনপির যে বিরহ, তার যে কষ্ট, তার যে বেদনা, তারপরে বিএনপি যেহেতু ভালোবাসছে চুপচাপ। এরপর যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে তারেক রহমান সাহেবকে কেন্দ্র করে নানা রকম স্লোগান আসতে থাকলো, বিশ্রী সব আজে বাজে, টিনের চালায় কাউয়া, তারপরে কি কি যেন আছে, তারপরে 1 2 3 4 ইত্যাদি ইত্যাদি, ধর ধর, যেরকম আজে বাজে কথাবার্তা।
এগুলো পশ্চিমা দুনিয়াতেও হয় না, যেখানে সমকামিতা মানে যাকে বলা হয় খুব জনপ্রিয়। জর্জিও আরমানি মারা গেলেন 91 বছর বয়সে। তো তিনি একজন সমকামী ছিলেন। এখন তার ওই দুজন সমকামী স্ত্রী, প্রথমজন দীর্ঘদিন ধরে তার স্ত্রী ছিল এবং তার ব্যবসায়িক পার্টনার, এবং জানে এখন ওটা হলো ওদের প্রায় $11 বিলিয়ন তাদের টোটাল নেট অ্যাসেট জর্জিও আরমানির, এবং ফ্যাশন জগতের আইকন তো ভদ্রলোক। তো প্রথম সেই তার স্ত্রী মানে সমকামী স্ত্রী মারা গেল, এরপর সে আরেকজন বয়ফ্রেন্ডকে তার স্ত্রী বানালো। মাঝে মধ্যে তার নারীদের সঙ্গে তার প্রেম ছিল। তো এটা পশ্চিমা সমাজে খারাপ মনে করে না, বরং এটা সবাই কান্নাকাটি করছে যে এত ভালো মানুষ আর জীবনে হয় না। কিন্তু আমাদের দেশে যা কিছু হোক না কেন, এরকম একজন সমকামী লোক যদি আপনি রাস্তায় এনে দেন, তার দুনিয়ার যত সফলতা থাকুক না কেন মানে নেবে না। এখন সেই ইটালির মতো জায়গাতে, ইংল্যান্ডের মতো জায়গাতে যদি ওই ধরনের স্লোগান দেওয়া হয় 1 2 3 4 জর্জিও আরমানির ওটা কর, তাহলে মুহূর্তের মধ্যে দেখবে যে ইটালিতে আগুন লেগে গেছে। যে দেশে সমকামিতা আছে সেই দেশেও কিন্তু এই ধরনের স্লোগান হয় না। এখন বাংলাদেশের এই যে রাজনৈতিক প্রেম, বিরহ, এটা কতটা প্রতিহিংসা তৈরি করে, সাম্প্রতিক সময় আপনি সেটা দেখতে পারবেন যে বিএনপির লোক দেখলেই জামাতের লোক রাগ হয়ে যাচ্ছে, জামাতের লোক দেখলে বিএনপির লোক রাগ হয়ে যাচ্ছে। এবং সেই রাগের মানে বহির্প্রকাশ হলো গালাগালি করা, প্রতিপক্ষকে গালাগালি করা। তো সেই গালাগালির মধ্যে এখন আমরা আছি। প্রেম হয় যে কারণে, ভাঙ্গেও একই কারণে। মানে প্রেম হলো আপনি দূর থেকে আকর্ষণ অনুভব করেন, বিএনপিকে দেখে আপনি খুব আকর্ষণ অনুভব করেন, তার কাছে আপনার কিছু কামনা থাকে, বাসনা থাকে, আপনি তার কাছে কিছু চান। প্রতিপক্ষ যখন রেসপন্ড করে যে না, ওর সঙ্গে আমার প্রেম করা যায়, নারী পুরুষের মধ্যে যে সম্পর্ক বা যে কোনো লোকের সাথে আপনার একটা ছেলে ছেলে বন্ধুত্ব হলো, তো কাছাকাছি যখন আসে, আসার পরে যখন স্বার্থের সংঘাত হয়, বা দেখা গেল যে আপনি আশা করেছেন যে আমাকে দেবেন 1 টাকা, আমি আশা করেছি 10 টাকা পাবো, তো এই স্বার্থের সংঘাত নিয়ে লেনা দেনা নিয়ে যখন স্বপ্ন পূর্ণ হয় না, এরপরে আরও একটা কারণে প্রেমের মধ্যে গণ্ডগোল লাগে, সেটা হলো কাছাকাছি আগে আসার পরে যেমন দেখা গেল যে একটা নারী একটা পুরুষকে ভালোবাসে, সে গান গাইলো, রবীন্দ্রনাথের গান গাইলো, কতবার ভেবেছিল আপনা ভুলিয়া তোমারই। তো এখন সে তার চরণে তার হৃদয় খুলে তার চরণে উৎসর্গ করতে চায় প্রেমের আগে, কিন্তু যখনই তার প্রেম হলো, বিয়ে হলো, থা হলো, তখন সে জামাইকে মারার জন্য সে ঝাড়ু নিয়ে ঘুরতে থাকে। এর কারণটা হলো যে পাওয়ার পরে তার সেই আকর্ষণটা থাকে না, মনে হয় এটা একটা খুব একটা চিপ একটা বিষয়।